ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি দুঃখেং করণে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি দুঃখেং করণে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। রুক্মী সহ সকল নৃপতিদের পরাজিত করে শ্রীকৃষ্ণ বিদর্ভ রাজকন্যা রুক্মিণীকে দ্বারকায় নিয়ে গিয়ে বিধিসম্মতভাবে বিবাহ করলেন। শুকদেব পরীক্ষিতকে বললেন, হে রাজন, তখন দ্বারকাপুরীর মানুষেরা উৎসবে মেতে উঠলেন, কারণ যদুপতি কৃষ্ণের প্রতি ছিল তাদের অনন্য প্রেম। তদা মহোৎসব নৃণাং যদুপুরিয়া গৃহে গৃহে অভূত অনন্য ভাবানাং কৃষ্ণে যদুপতৌ নৃপ। নগরবাসীদের ও নগরীর সাজসজ্জার বর্ণনার মধ্য দিয়ে ভাগবতকার দ্বারকা নগরীর অপ্রতুল বৈভব ও সৌন্দর্যকে তুলে ধরেছেন। নগরীর নরনারীরা উজ্জ্বল মণিময় কুণ্ডল ধারণ করেছিলেন। আনন্দে ভরপুর হয়ে তারা চিত্র বিচিত্র বস্ত্র পরিধান করে দলে দলে উপহার সামগ্রী নিয়ে চলেছিলেন বরবধূর জন্য। দ্বারকাপুরীও অপূর্ব শোভায় ঝলমল করছিল। বিশাল বিশাল উত্তুঙ্গ পতাকা এবং বিচিত্র মালা, বস্ত্র ও রত্নসমূহ দ্বারা সুসজ্জিত তোরণ রচিত হয়েছিল। ভবনদ্বারের জলপূর্ণ কলস, অগুরু ও ধূপের সুগন্ধ এবং দীপাবলিতে অনন্য শোভা সমন্বিত হয়ে উৎসবের আবহ রচিত হয়েছিল নগরীতে। মিত্র রাজারা নিমন্ত্রিত হয়েছিলেন। তাদের মত্ত হাতিগুলির মদবাড়িতে রাজপথগুলি সিক্ত হচ্ছিল। মাঙ্গলিক চিহ্ন হিসেবে প্রত্যেক দ্বারে ছিল কলা ও সুপারির গাছ। কুরু, সৃঞ্জয়, কৈকেয়, বিদর্ভ, যদু ও কুন্তিবংশীয়গণ পরস্পরের সঙ্গে মিলিত হয়ে সানন্দে চতুর্দিকে ভ্রমণ করছিলেন। মিথ মুমুদিরে তস্মিন সম্ভ্রমাত পরিধাবতম। সর্বত্র রুক্মিণী হরণের গাথা গীত হচ্ছিল।
রাজারা এবং রাজকন্যারা তা শ্রবণ করে বিস্ময়ে বিমুগ্ধ হচ্ছিলেন। লক্ষ্মীদেবী রুক্মিণীকে সাক্ষাৎ লক্ষ্মীপতি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখে দ্বারকাবাসী নরনারীগণ পরম আনন্দ লাভ করছিলেন। রুক্মিণী ছিলেন শ্রীকৃষ্ণের প্রথমা পত্নী। রুক্মিণীর গর্ভে শ্রীকৃষ্ণের প্রথম পুত্র প্রদ্যুম্ন জন্মগ্রহণ করেন। প্রদ্যুম্নের জীবন কাহিনীটি এক আশ্চর্য রূপকথার মতো। প্রদ্যুম্ন আসলে আর কেউ নন, শিবরসে ভস্মীভূত মদনেরই পরজন্মের আবির্ভাব। কামদেব কৃষ্ণের অংশভূত। বস্তুতস্তু সকল জীবই শ্রীকৃষ্ণের অংশ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। পূর্বজন্মে এক সময়ে ধ্যানরত মহাদেবের ধ্যানভঙ্গ করেছিলেন পুষ্পধন্যা কামদেব তার পুষ্পশর নিক্ষেপ করে। রুষ্ট রুদ্রের তেজে তিনি সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়েছিলেন। মদনপত্নী রতির আকুল কান্না আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছিল। পুনরায় শরীর ফিরে পাওয়ার জন্য ভগবান বাসুদেবেরই আশ্রয় নিয়েছিলেন কামদেব। ফলে কামদেব শ্রীকৃষ্ণের পুত্র হয়ে রুক্মিণীর গর্ভে জন্মলাভ করেন। সৈব জাত বৈদর্ভ্যা কৃষ্ণবীর্য সমুদ্ভব প্রদ্যুম্ন ইতি বিখ্যাত সর্বতেজময় পিতু। সৌন্দর্য, বীর্য প্রভৃতি গুণে রাধার প্রদ্যুম্ন ভগবান কৃষ্ণের সমতুল্য ছিলেন। শ্রীকৃষ্ণ শুধু কামদেবের শরীরই ফিরিয়ে দেননি, কামদেব প্রিয়া রতির সঙ্গেও তাঁর পুনর্মিলন ঘটিয়েছিলেন। সেটি এক অত্যাশ্চর্য কাহিনী। সম্বর নামে এক অসুর জানত কৃষ্ণপুত্র প্রদ্যুম্নই একদিন তার প্রাণ হরণ করবে। সে তাই প্রদ্যুম্নের জন্মের 10 দিনও পূর্ণ হয়নি এমন সময় মায়াবল আশ্রয় করে তাকে সূতিকাগার থেকে হরণ করে সমুদ্রে ফেলে দেয়। শিশু প্রদ্যুম্নকে একটি মস্ত মাছ গিলে ফেলে এবং সেটি এক জেলের জালে ধরা পড়ে। নিয়তির অমোঘ বিধানে মাছটিকে সে সম্বরাসুরকেই উপহার দেয়। দাসী সেটিকে নিয়ে কাটতে শুরু করলে সে মাছটির পেটে শিশু প্রদ্যুম্নকে দেখে সম্বরাসুরের রাঁধুনি মায়াবতীর কাছে তাকে সমর্পণ করে। তখনই শঙ্কিত মায়াবতীর কাছে দেবর্ষি নারদ এসে বালকের আসল পরিচয় সহ তাঁর জন্ম থেকে শুরু করে মাছের পেটে প্রবেশ সহ সকল বৃত্তান্ত জানান।
ভুবনেশ্বর শ্রীকৃষ্ণের বিশ্বসৃষ্টি এক অত্যাশ্চর্য ইন্দ্রজালের মতোই। মদনের সঙ্গে রতির পুনর্মিলনের পরিকল্পনাও তিনি আগে থেকেই করে রেখেছিলেন। শুকদেব পরীক্ষিতকে বললেন, এই মায়াবতী আর কেউ নন, কামদেবেরই যশস্বিনী পত্নী রতি। সা চ কামস্য বৈ পত্নী মতির্নাম রতির্নাম যশস্বিনী পত্যুর্নিদগ্ধ দেহস্য দেহোৎপত্তিং প্রতীক্ষতি। বস্তুত সকল জীবের স্থূল দেহ উৎপন্ন হলেই কাম মন ও দেহকে আশ্রয় করে। কামনা থেকে জন্মায় নারী পুরুষের রতি বা আসঙ্গ লিপ্সা, যা এনে দেয় মায়াজন্য সুখ। এই আনন্দ দেহ নির্ভর। কামদেবের দেহ দগ্ধ হওয়ায় পতির সঙ্গে মিলিত হওয়ার জন্য রতিকে মদনের পুনর্জন্ম পর্যন্ত প্রতীক্ষা করতে হয়েছিল মায়াবতী রূপে। মায়াবতী যখন শিশু প্রদ্যুম্নকে তার পতি কামদেব বলে জানলেন, তখন তার মন স্নেহে পরিপ্লুত হল। কামদেবং শিশুং বধুয়া চক্রে স্নেহ তদর্বকে। কিছুদিনের মধ্যেই প্রদ্যুম্ন রূপ যৌবন প্রাপ্ত হলেন। নগরীর নারীরা তার প্রতি আকৃষ্ট হতে লাগলেন। প্রদ্যুম্নের কাছে কিন্তু তাঁরা ছিলেন মায়ের সমান। এই সময়ে মায়াবতী রূপিণী রতি প্রদ্যুম্নকে জানালেন কামই এই জন্মে প্রদ্যুম্ন রূপে দেহ ধারণ করেছেন। তারপর মায়াবতী রতি মায়াবী সম্বরাসুরের বৃত্তান্ত প্রদ্যুম্নকে জানালেন। সম্বরাসুরকে মারার জন্য রতি প্রদ্যুম্নকে মোহন মায়ার আশ্রয় নিতে বললেন। আপনি আপনার এই দুর্ধর্ষ এবং শত মায়াবী দুর্জয় শত্রুকে মোহনাদি মায়ার দ্বারা ধ্বংস করুন। তমিমং জহি দুর্ধর্ষং দুর্জয়ং শত্রুমাত্মন মায়া শতবিদং ত্বং চ মায়াভির্মোহনাদিভি। মায়াবতী রতি এরপর পরম শক্তিশালী প্রদ্যুম্নকে মহামায়া নামক বিদ্যা শেখালেন। অতঃপর প্রদ্যুম্ন কটু ভাষণের দ্বারা সম্বরাসুরকে উত্তেজিত করতে লাগলেন। তাঁর দুর্বচনে পদাহত সর্পের মতো ক্ষিপ্ত হয়ে সম্বরাসুর রোষ রক্ত নয়নে গদাযুদ্ধ আশ্রয় করলেন। ক্রুদ্ধ প্রদ্যুম্ন সম্বরাসুরের গদার আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য নিজ গদা সম্বরাসুরের উপর প্রয়োগ করলেন। অতঃপর সম্বরাসুর আকাশে গমন করে উপর থেকে প্রদ্যুম্নের উপর অস্ত্রবর্ষণ করতে লাগলেন। তখন প্রদ্যুম্ন সম্বরাসুরের সকল মায়াকে শান্ত করার জন্য সত্যময়ী মহাবিদ্যার প্রয়োগ করলেন। প্রদ্যুম্নের সত্যাত্মিকা মহাবিদ্যার কাছে সম্বরাসুরের সকল মায়া কৌশল পরাস্ত হল। তখন প্রদ্যুম্ন তরোয়ালের আঘাতে সম্বরাসুরের মুকুট শোভিত ষষ্ঠ সমাকীর্ণ শির ছিন্ন করলেন। দেবতারা পুষ্পবৃষ্টিসহ স্তুতি করতে লাগলেন।
এরপর মায়াবতী, যিনি মায়া বলে আকাশে বিচরণ করতেন, তিনি আকাশপথে প্রদ্যুম্নকে দ্বারকাপুরীর শতনারী সংকুল রমণীয় অন্তঃপুরে নিয়ে এলেন। শুকদেব বললেন, অন্তঃপুর বরং রাজন ললনা শতসংকুলম। মনে হলো আকাশ থেকে বিদ্যুৎ সহ বুঝি মেঘ নেমে এলো। বিবেশ পত্ন্যা গগনাদ বিদ্যুতেব বলাহক। অন্তঃপুরে রমণীরা প্রদ্যুম্নকে প্রথমে কৃষ্ণ বলে ভুল করলেও পরে বুঝলেন ইনি অন্য কেউ। বিস্মিত ও আনন্দিত হয়ে তারা নবদম্পতির সামনে এলেন। সেই সময়ই সুভাষিনী দেবী রুক্মিণী সেখানে উপস্থিত হলেন। নবদম্পতিকে দেখে তার হারিয়ে যাওয়া নিজ পুত্রের কথা মনে পড়ল। তিনি তাদের পরিচয় জানতে চেয়ে বললেন, আমারও একটি পুত্র ছিল, শৈশবেই সূতিকা গৃহ থেকে তাকে হরণ করা হয়েছিল। যদি সে কোথাও বেঁচে বর্তে থাকে তাহলে এরই মতো বয়স এবং আকৃতি হবে। এতত্তুল্য বয়োরূপ যদি জীবতি কুত্রচিৎ। অবশেষে প্রদ্যুম্নের কথাবার্তা, রূপ, অবয়ব, হাসি, চাহনি এই সব কিছুই ভগবান কৃষ্ণের মতোই দেখে রুক্মিণীর আর সন্দেহ রইল না, প্রদ্যুম্ন তাঁরই পুত্র। তিনি বললেন, এই বালককেই আমি গর্ভে ধারণ করেছিলাম। আমার স্নেহ আপনা আপনি এর প্রতি ধাবিত হচ্ছে, আমার বাম বাহু স্ফুরিত হচ্ছে। রুক্মিণী যখন এই রূপ প্রদ্যুম্নকে নিজ পুত্র বলে নিশ্চিত হচ্ছিলেন, তখনই পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণ মাতা পিতা ও জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে অন্তঃপুরে এসে পৌঁছলেন। অন্তর্যামী কৃষ্ণ সব জেনেও কিছু বললেন না, কিন্তু তাঁরই গূঢ় প্রেরণায় দেবর্ষি নারদ এসে শম্বরাসুরের প্রদ্যুম্নহরণ থেকে শুরু করে সকল বৃত্তান্তের বর্ণনা করলেন। হারিয়ে যাওয়া প্রদ্যুম্নকে ফিরে পেয়ে অন্তঃপুরচারিণীরা আনন্দ সাগরে ভাসলেন। তারা যেন মৃতপুত্রকে ফিরে পেয়েছেন, এইভাবে প্রদ্যুম্নকে অভিনন্দিত করলেন। তচ্ছ্রুত্বা মহদাশ্চর্যং কৃষ্ণান্তপুর যোষিতম অভ্যনন্দন বহুন অব্দান নষ্টং মৃতমিব আগতম। দেবকী, বসুদেব, কৃষ্ণ, বলরাম এবং রুক্মিণী সহ অন্তঃপুরের সকল নারী আনন্দে প্রদ্যুম্নকে আলিঙ্গন করলেন। প্রদ্যুম্নের হরণকাল থেকে শুরু করে তার পুনরায় ফিরে আসা পর্যন্ত এই দীর্ঘকাল শ্রীকৃষ্ণ ছিলেন সম্পূর্ণ উদাসীন, কারণ তাঁরই দিব্য উদ্দেশ্য সাধনের জন্য শম্বরাসুর প্রদ্যুম্ন হরণের নিমিত্ত হয়েছিলেন। তিনি শম্বরাসুর বধসহ জন্মান্তরে প্রদ্যুম্ন ও মায়াবতী রূপে আবির্ভূত রতি ও মদনের পুনর্মিলন ঘটিয়েছিলেন। তার অঘটন ঘটন পটীয়সী যোগমায়ার দ্বারা করুণাময় শ্রীকৃষ্ণ অনন্তকাল ধরেই ভক্ত শরণ, ভক্তের পরম আশ্রয়স্থল। আসুন আমরা এখন ভক্তশরণ শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।